আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু একেবারে ইন্ডিয়ান দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর ইন্ডিয়ান কালকিনি কাতান শাড়ি চলে আসছে। এই কালকিনি কাতান কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘর ছাড়া কিন্তু আপনার কোনো দোকানে পাবেন না, কারণ এই কালকিনি কাতান শাড়িগুলো কিন্তু শুধু আমরা ইন্ডিয়া থেকে ডাইরেক্ট মাল আনছি, তো আমাদের কিন্তু মাল চলে আসছে। ইন্ডিয়ান কালকিনি কাতান শাড়ির দাম বলে দেবো, প্রত্যেকটা শাড়ির দাম বলে দেবো। এগুলো কিন্তু একদম পিওর, একদম পিওর শার্টিং বডির ভিতরে গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন এই যে আরেকটা আছে, দেখেন এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। এটা কিন্তু এখানে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আছে, প্রাইস পড়ে মাত্র সাড়ে তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, আসলে কিন্তু এই ইন্ডিয়ান পিওর কালকিনি কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন আমরা কিন্তু আজকে সারাদিন ছিলাম ব্যস্ত, প্রচুর কাস্টমার ছিল। যারা আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন, আমাদের কিন্তু সামনে পুজো আছে, পুজো উপলক্ষে কিন্তু আমাদের দোকানে প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে। আর এই ইন্ডিয়ান কালকিনি কাতান শাড়িগুলো কিন্তু একেবারে আপডেট, মানে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট শাড়ি। দেখেন যারা এই একটু আনকমন শাড়ি পুজোতে পরবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, যারা কেনাকাটা করবেন। আর এছাড়া আরও প্রচুর শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়তাছি এবং আমাদের মরিয়ম শাড়ি ঘরে কী কী আইটেম আছে। অবশ্যই আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়ি ঘর। আমাদের ফেসবুক পেজে আপনারা ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, তাহলে আপনাদের অবশ্যই ধারণা হয়ে যাবে যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়তেছি বা কী কী আইটেমের শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে, অবশ্যই বুঝতে পারবেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে আনকমন আনকমন শাড়ি, ইন্ডিয়ান কালকিনি কাতান শাড়ি, একেবারে পিওর শার্টিং বডির ভিতরে একেবারে আনকমন শাড়ি, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু একেবারে, এটা কিন্তু টানা বানা, টানা বানা একেবারে আনকমন। দেখেন পারে কিন্তু ফিগার ডিজাইন, মানে পাখি ডিজাইন, পারে কিন্তু পাখি আঁকা আছে, আর বডির কিন্তু এক কালার। এগুলোর প্রাইস থাকবে চার হাজার, কত এটার দাম? এটা এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। দেখেন এই যে এগুলো প্রাইসটা কিন্তু মনে রাখবেন, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব, যেইটা যেই দামের শাড়ি আমি কিন্তু দামগুলো বলে দিব। দেখেন এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান টানা বানা ফিগার ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার দামও কিন্তু চার হাজার পাঁচশো টাকা। দেখেন যেটা যে দাম আছে আমি কিন্তু দামগুলো বলে দিচ্ছি। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান কালকিনি কাতান শাড়ি, একেবারে পিওর, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন এই যে এটাও কিন্তু ইন্ডিয়ান কালকিনি কাতান, এই শাড়ির প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস যে যেটাই নেবেন অবশ্যই আপনারা চাইলে আগামীকাল সকাল সকাল আমাদের দোকানে এসেও কিনতে পারেন, বা আপনারা চাইলে যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর পিওর ইন্ডিয়ান কালকিনি কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটার দামও থাকবে চার হাজার পাঁচশো টাকা। জাম কালার, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস শাড়ি, একেবারে আপডেট। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট শাড়ি। যারা পুজোর ভিতরে পরবেন একটু আনকমন শাড়ি চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন, হিউজ পরিমাণ শাড়ি আছে। দেখেন এটার দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন আর এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু আমি বলে বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এটা কিন্তু ফিগার ডিজাইন, এটা কিন্তু ফিগার ডিজাইন একেবারে আপডেট, অনেক সুন্দর শাড়ি। আর কাপড়টা কিন্তু একদম পিওর, একদম নরম তুলতুলে কাপড়। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে। আর আমাদের, আমি আবারও বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আপনার আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু ধারণা করতে পারবেন যে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়তাছি বা আমাদের দোকানে কী কী আইটেম আছে, কী কী কালেকশন আছে, আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান খাড্ডি স্বর্ণ মসলিন। দেখেন ইন্ডিয়ান খাড্ডি স্বর্ণ মসলিন, এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, এটার দামও কিন্তু থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি, একদম লেটেস্ট শাড়ি। অবশ্যই আগামীকাল যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপডেট আপডেট নতুন নতুন শাড়ি পেয়ে যাবেন অনেক শাড়ি। দেখেন আজকে কিন্তু সারাদিন আসলে ভিডিও ছাড়তে পারি নাই, সারাদিন ব্যস্ত ছিলাম, দোকানে প্রচুর কাস্টমার ছিল। তো আপনারা যারা কেনাকাটা করবেন, পূজার কেনাকাটা কেনাকাটা তো করতেই হবে, অবশ্যই কিনবেন। তো আগে ভাগে কেনাকাটা করেন, কালেকশন প্রচুর আছে, চলে আসবেন। দেখেন এটার দামও থাকবে চার হাজার পাঁচশো টাকা। যেটা যে দাম আছে আমি কিন্তু দামগুলো বলে দিচ্ছি, যেটা যে দেখানো হয়েছে, যেটা যে দাম আছে আমি কিন্তু দামগুলো প্রত্যেকটা বলে বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এই যে ব্ল্যাক ইন্ডিয়ান স্বর্ণ মসলিন খাড্ডি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনেক শাড়ি আছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সেম প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে দ্রুত চলে আসেন, হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি অনেক, এত শাড়ির আইটেম কোনো দোকানে নাই, একমাত্র আমাদের মরিয়ম শাড়ি করে এত কালেকশন পাবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। অবশ্যই যদি ভালো লাগে আমাদের দোকানে সরাসরি এসেও কিনতে পারবেন, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।